কথা বলছি Yusuf Hasan, department of electronics, সামনে আমার computer department. Okay fine, please follow me. আজকে আমরা যে কথাটা বলবো কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্টের সাথে কথাটা হচ্ছে, এইটা সাবজেক্ট digital electronics, এটার চতুর্থ অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন ছিল, সেটা ছিল বাইনারি ওয়েটেড D/A কনভার্টার। আমরা দেখতে পাচ্ছি হেডলাইনে বাইনারি ওয়েটেড D/A কনভার্টার। ওকে, তো এই সার্কিটটা প্রথমে আমরা সংজ্ঞা বলি, এরপরে সার্কিট ডায়াগ্রাম, আদার্স যদি টুকটাক থেকে দিতে হয়, সর্বশেষ আমরা ব্যাখ্যা করি কার্যপ্রণালী। ওকে ফাইন, এই প্রশ্নটা প্রমাণ system, please follow me. Okay, D/A converter কাকে বলে এটা যদি বলি, বাইনারি D/A কনভার্টার, ওয়েট মানে ওজন, ওয়েট মানে ওজন, ওজন ভিত্তিক একটা কনভার্টার সার্কিট। অর্থাৎ এইটা এমন একটা কনভার্টার সার্কিট যা ইনপুটের ডিজিটাল সিগন্যালকে আউটপুটে অ্যানালগ সিগন্যাল রূপান্তর করবে, সেটা রেজিস্ট্যান্সের মান অনুযায়ী, রেজিস্ট্যান্সের মান ওজন ভিত্তিক আকারে কমে যায়। সো এটাকে বলা হয় binary weighted D/A converter. Please follow me, এখনই হাফেজ হয়ে যাবেন ইনশাআল্লাহ। ওকে, আমরা সার্কিটটা দেখলাম, এই সার্কিটটা অঙ্কন করবো। এই সার্কিটটাতে আমরা দেখতে পাচ্ছি, এতক্ষণ যা বললাম তারই প্রমাণ। আমরা দেখতে পাচ্ছি এটা এমন একটা সার্কিট, এই D/A কনভার্টারের রেজিস্ট্যান্সের মান এলএসবি থেকে এমএসবি এর দিকে অর্ধেক করে কমে যায়। ওকে, অর্থাৎ R0 equal to R হলে R1 equal to R ভাগ 2, R2 সমান R ভাগ 4, R3 সমান R ভাগ 8। আমরা দেখতে পাচ্ছি আর এর অর্ধেক হাফ, R1 ভাগ 4, R1 ভাগ 8। সুতরাং দেখা যাচ্ছে যে রেজিস্ট্যান্সের মান এলএসবি থেকে এমএসবি থেকে অর্ধেক করে কমে যাচ্ছে। ওকে, এই সার্কিটের সুইচ ভোল্টেজের মান, এই ভোল্টেজের মান লজিক অনের সাথে যদি যুক্ত হয় তাহলে সুইচটা অন হবে, আর ভোল্টেজের মান যদি লজিক জিরোর সাথে যুক্ত হয় তাহলে সুইচের মান হবে জিরো। ওকে, এমত অবস্থায় অর্থাৎ সার্কিটের সুপারপজিশন সূত্র অনুসারে এই সার্কিটের শর্ট সার্কিট কারেন্ট, এই সার্কিটের শর্ট সার্কিট কারেন্ট আমরা দেখব। ওকে ওকে, তো সুপারপজিশন সূত্র অনুসারে short circuit current ILS equal to VR, আমরা সার্কিটে দেখেছিলাম VR, this is VR, this is VR। Okay, ILS VR S3 ভাগ R ভাগ 8, S3 এর সাথে রেজিস্ট্যান্স যেটা ছিল, প্লিজ ফলো মি, S3 এর সাথে রেজিস্ট্যান্স ছিল, S3 এর সাথে রেজিস্ট্যান্স ছিল কি আর ভাগ 3, আর ভাগ 8 না R3 resistance. Okay fine, আবার একটু ফলো করি।
S3 আর ভাগ 8, S2 এর সাথে আর ভাগ 4 রেজিস্ট্যান্স ছিল, S1 এর সাথে আর ভাগ 2, S0 এর সাথে আর রেজিস্ট্যান্স। ওকে, অতএব ILS VR ভাগ R, এটা কেমন হলো? প্রত্যেকের সাথে আর আছে, আর আছে, আর আছে, আর আছে, আর কমন নিছি বাইরে। ওকে, আর কমন নিছি, সো এই আরটা চলে গেছে। তাহলে S3 গুণন এই আরটার নিচে ভাগ অবস্থায় ছিল, এটা বজ্রন করলে উপরে চলে যায়। S3 গুণন 2 to power cube A plus S2 গুণন 2 স্কয়ার প্লাস S1 গুণন 2 1 প্লাস S0 গুণন 2 0। এক নম্বর সমীকরণ। ওকে, ধরি সুইচ S3, S2, S1, S0 এর মান S3 equal to 1, S2 equal to 1, S1 equal to 0, S0 equal to 1 and VR ভাগ R equal to 1। ওকে, এখন 1101, 1101 এই ডিজিটাল সংখ্যাকে যদি আমরা বাইনারিতে ওই অ্যানালগ সংখ্যায় রূপান্তর করি, এই ডিজিটাল সংখ্যাকে যদি আমরা অ্যানালগ সংখ্যায় রূপান্তর করি, তাহলে তার মান হবে 13, তার মান হবে 13 এবং এটি আমাদের প্রমাণ করে দেখাতে হবে, আমরা তাই করতেছি। অতএব এক নম্বর সমীকরণে আমরা চলে যাচ্ছি। এক নম্বর সমীকরণ কি ছিল ভাই? ILS VR ভাগ আর যা আছে আমরা তাই বসাইছি। ওকে, এখন আমরা সুইচগুলো মান বসাবো। S3 তে ছিল 1, ওকে 1, S2 তে ছিল 1, ওকে, S1 এ ছিল 0 0, S0 তে ছিল 1। ওকে, আমরা বসাইছি আর যা আছে তাই, 2 cube 2 square 2 1 2 0। ওকে, এখন 2 কিউব মানে 8, 2 স্কয়ার মানে 4, 0 দ্বারা যার সাথে গুণ দিয়ে যাও ওটা জিরোই হবে। 0 গুণ 2 1 equal to 0। Okay, plus 1 গুণ 2 0, এইটা সাইন্টিফিক ক্যালকুলেটর দিলে পাইবা কি? কত পাইবা? 1 পাইবা। আর 1 আর 1 গুণ দিলে 1। That means 8 আর 4 12 আর 1 13, অর্থাৎ আমরা 13 প্রমাণ করে ফেলছি। সুইচে আমি যা বসাচ্ছি ডিজিটাল ডাটা, সে অনুযায়ী যদি অ্যানালগ ডাটা পাও তাহলে সুতরাং এটা প্রমাণিত হবে যে এটা একটা digital to analog converter circuit. Okay, এভাবে প্রয়োজনীয় সংখ্যক রেজিস্টরকে প্যারালালে সংযোগ করে D/A কনভার্টার সার্কিট তৈরি করা হয়, D/A কনভার্টার সার্কিট তৈরি করা হয়, যা চিত্রে সুন্দর করে দেখানো হলো।